আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো তুমি? বেডের কি অবস্থা এটা?
বাচ্চা কাচ্চা করে রাখছে, আমি কি করে রাখছি?
তুমি তো একটু ঠিক করলেও পারতা না?
এত দেরি হলো কেন বুঝলাম না।
আর একটু দেরি হয়েছে।
কি পিছনে কি দেখি?
দেখাবো তো, দেখার জন্যই তো আসছি, তাই না? এরকম করো কেন?
বসো এখানে, বসো বসো।
আচ্ছা বসতেছি। শোনো, তুমি তো সেদিন আমাকে বিশাল বড় একটা সারপ্রাইজ দিছো, তো আমার তো আসলে এতটা সামর্থ্য নেই যে আমি তোমাকে এত দামি কিছু দেব, বা আমি তো এরকম কিছু করিও না, বুঝছো?
হ্যাঁ পাগলি, কি বলো,
আমি তো জব করি না। যাই হোক, জব করা তুমি পছন্দও করো না, আর জব করতেও চাই না। কি করো তুমি?
করতে করার দরকার নেই।
ফোনটা রাখো না, মনোযোগ দিয়ে একটু আমার কথাগুলো শোনো। তোমার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি।
দেখি তাড়াতাড়ি দাও।
আমি যদি এখন বলি যে না এখন দেবো না, দেরি আছে, তুমি তো সেদিন এসে আমার সঙ্গে খুব ইয়া করছিলা যে না এত সহজে তো দেবো না। এখন যদি আমিও বলি, দেখো কেমন লাগে, দেখো কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, দাও
সারপ্রাইজ যদি দিতে দেরি করে কেউ, তাহলে কেমন লাগে দেখছো?
দাও, সারপ্রাইজ একটু দাও।
এই যে নাও। ওই যে এর আগে একটা ভিডিও দেখছিলাম, জুতার বক্স দিয়ে জিজ্ঞেস করে বলো তো এটাতে কি আছে, স্বামী বিরক্ত হয়ে বলে কি আরে এটাতে কি থাকতে পারে, সম্ভবত আইফোন আছে। তুমি এরকম কিছু বলো।
কিন্তু তুমি জুতা
দেখো আমি তোমাকে লাস্ট যে জুতাগুলো কিনে দিছিলাম সেইটা প্রায় এক বছরের মতো হয়ে যাচ্ছে, তারপর থেকে তুমি কোনো জুতাই কেনো নাই।
দারুণ তো,
মানে আমি
দরকার নেই তো, আমি তো আর বাইরে কোথাও যাই, স্কুলে যাই আসি।
তোমার এই জুতা, মানে তোমার ওই জুতাটা ছিঁড়ে না, মানে পাটা মাটি ছুঁইতেছে, তারপরেও তুমি জুতা কিনতেছো না। ওর একটা স্বভাব খারাপ, সেটা হচ্ছে মানে ওর যত জিনিস সবকিছু আমাকে চয়েস করে আমাকেই কিনে দিতে হয়, ও নিজের থেকে কখনোই কেনে না।
দারুণ কিন্তু লাগতেছে, বাহ, তোমার তো চয়েস সেরকম দারুণ।
আচ্ছা এটা পায়ে দাও দেখি। আরে আমার চয়েস আর কই ভালো, আর আমি এগুলো জিনিসের তেমন একটা বুঝিও না।
এই দেখো,
এর আগে তোমাকে যতবারই কিনে দিছি, যে পান্ডার যে জুতাগুলো ছিল এগুলো কিন্তু কিনে দেওয়া হয়েছে। তো তুমি বলছিলা এবার যে পান্ডার জুতাগুলো বেশি একটা ভালো না, বা তোমার এই যে নিচটা ফেটে যায়, মানে সোলটা আর কি ফেটে যায়, তো যার জন্য ভাবলাম যে এবার একটু ডিফারেন্ট কিছু নেওয়া যায়।
হ্যাঁ হয়েছে তো, মানে ওইগুলার নিচটা ফেটে যায়, ফেটে যায়। বাহ, এবার দেখি চাইনিজ নিয়ে আসছে নাকি?
চাইনিজ, ইন্ডিয়ান, জাপানি যাই বলো, এটা নাকি ইন্ডিয়ান ব্র্যান্ডের আর কি।
এই ইউনাইটেড। হুম,
যাই হোক, ওই দোকানদার বলছে আমাকে, আমি অরিজিনালি জানি না।
কেমন হয়েছে বলো?
আর মানে ছেলেদের জিনিসের ব্যাপারে আমার অতটা অভিজ্ঞতাও নাই, তারপরও তোমার জিনিস কিনে কিনে যতটুকু অভিজ্ঞতা হয়েছে এতটুকুই আর কি।
আর দরকার নাই বেশি, এটাই ঠিক আছে। তবে এটা অনেক সুন্দর হয়েছে তো, পারফেক্ট। দেখো
আচ্ছা এবার দাঁড়াও একটু, বেডের উপর হাঁটো, তোমার হাঁটা দেখবো আমি। না নতুন জুতা তো, সমস্যা নেই, সমস্যা নেই, একটু হাঁটো। মনে করো তুমি র্যাম্পে হাঁটতেছো।
র্যাম, বাবা র্যাম, এই যে সুন্দর হয়েছে তো, দেখো।
হ্যাঁ মাশাআল্লাহ, ভালো লাগতেছে তোমার পায়ে। অবশ্য বিয়ের পর পর দেখতাম তুমি এ ধরনের জুতাগুলাই পরতা, কিন্তু আমার কাছে আবার ওই বেল্ট সিস্টেম গুলো পরলে তোমাকে অনেকটা ভালো লাগতো, বুঝছো?
এই দেখো এদিকে দেখো, বুঝছে?
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বসো বসো, আরো একটা সারপ্রাইজ আছে, আরো আছে, আরো একটা আছে, দাঁড়াও দাঁড়াও,
আবার কি এতগুলা কেন? আরো সারপ্রাইজ। আমি তোমাকে একটা দিছি,
এই নাও। তোমার একটার যে মূল্য আমার দশটার মূল্য সেই একটার সমান হবে না। মানে তোমার তো জুতা লাগেই, তুমি বাহিরে যাও রোজ, এই জন্য আর কি, মানে আরো এক জোড়া আর কি, ওই আর কি।
মানে আমি কি বলবো আসলে বলার দেখ তুমি পাগল আসলে।
কিছু বলা লাগবে না, তুমি একটু ট্রাই করে দেখো, কিচ্ছু বলা লাগবে না। না আমি পাগল না,
এইটাই তো ভালো ছিল, একটাই তো, এক মানুষ কি এতগুলো?
আমি পাগল না, আমি পাগলি। তবে এই জুতাটার একটা ডিফারেন্ট জিনিস আছে, তোমাকে দেখাই। দেখো, এটা দেখে ফার্স্ট টাইমে মনে হবে যেন দুই পায়ের দুইটা, মানে দুই জোড়ার দুইটা, এইটার ডিজাইন আলাদা, এটার ডিজাইন আলাদা, মানে লোগো টোগো সবকিছুই আলাদা, বুঝছো? প্রথমে আমিও দেখে তাই ভাবলাম, পরে দোকানদার বললো যে না, এরকম যত সেট জুতা নিয়ে আসছিলাম সবগুলো এরকম ছিল। <laughs> তোমার কি মনে হচ্ছে বলো তো?
এটা দুইটা পড়লে তো দুই রকম মনে হবে,
আমারও ফার্স্টে তাই লাগছিল, পরে জুতাটা ভালো লাগছে, মনে হয়েছে তুমি পায়ে দিলে ভালো লাগবে।
দুইটার লোগো দুই রকম। দেখো
হ্যাঁ একদম ডিফারেন্ট।
একই জুতো তো।
হ্যাঁ হ্যাঁ একই জুতা, উনি আরো কয়েক সেট দেখাইছে, তো সবগুলাতে দেখলাম এরকমই।
কেন কেন এতগুলো টাকা নষ্ট করতে গেলে?
আচ্ছা এটা একটু পায়ে দাও না, দেখি না। আরে আমি যদি বলি তুমিও তো অনেকগুলো টাকা নষ্ট করছো,
তুমি এতগুলো টাকা নষ্ট করতে গেলে কেন? আমি এটা নষ্ট করি না, এটা তোমার প্রয়োজন।
এটাও তো তোমার প্রয়োজন, আমি তো অপ্রয়োজনীয় কিছু দেই নাই যে তুমি সাজায় রাখবা।
আরে না,
তোমার পায়ে কিন্তু এটাও বেশ দারুণ লাগতেছে।
এই হচ্ছে তো এটা
হবে তো না, কারণ এতদিনে তোমার পা মাপটা আইডিয়া হয়ে গেছে।
আইডিয়া হয়ে গেছে। হুম,
তবে এগুলো কিন্তু দু একবার ইউজ করলে আরো হচ্ছে ছেড়ে দিবে একটু।
ছেড়ে দিবে
মাশাআল্লাহ, তোমার পা গুলা কি সুন্দর লাগতেছে, কি ভালো লাগতেছে দেখতে তোমার পা গুলা। একটু আদর দিই তোমার পা গুলাতে।
না?
তুমি খুশি তো?
তুমি এতগুলো টাকা নষ্ট করলে
আবার বলে এতগুলো টাকা,
তো না, নাকি না তো কি তুমি টাকা নষ্ট করলো না?
একদম বক বক করবে না। তুমিও তো কখনোই না, তুমিও তো আমার জন্য তাহলে টাকা নষ্ট করছো, করো নাই? তাহলে আমিও করি নাই।
টাকা আমি নষ্ট করিনি, তুমি নষ্ট করছো।
জি না, আমিও নষ্ট করি নাই, আমিও তোমার প্রয়োজনের জিনিসই নিয়ে আসছি।
না, আরে না, কিসের প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছো?
একদম
ঠিক আছে নিয়ে আসতে, একটা একটা নিয়ে আসছো, তুমি দুইটা নিয়ে আসছো কেন?
একটা জুতো পায়ে দিয়ে হাঁটতা, আর এক পা খালি থাকতো।
মানে এক জোড়া বলছি, মানে দুই রকম না। তুমি তুমি তো দেখো এখানে দুইটা দুই রকমের জুতো নিয়ে এসছো।
কথা বলতে ভুল বলো কেন? একটা জুতো বলছো, দুইটা তো দুই রকমেরই।
মানে একটা হলে হতো, এক জোড়া হলে হতো, দুই জোড়া নিয়ে এসছো কেন?
দেখো শোনো, আমি বলি, তুমি বাহিরে যাতায়াত করো, তোমার লাগবে এগুলো, বুঝছো?
এটা একটা কথা বলা।
এক জোড়া পরে তুমি স্কুলে যাতায়াত করবা, আর এক জোড়া পরে স্কুলের বাইরে আদার্স জায়গায় যাতায়াত করবা, এই আর কি, আর কিছুই না। আর
তাহলে তোমার জন্য নিয়ে আসবো একটা স্বর্ণ নিয়ে এসছি, ওটা থাক, আমরা এমনিতে এগুলো নিয়ে আসবো, ঠিক আছে?
না না আমার এখন লাগবে না, আমি ঈদেই জুতা কিনছি, আমার জুতা লাগবে না। তুমি তোমাকে ঈদে কিনতে বলছিলাম, তুমি কেনো নাই, এই জন্য এটা।
আমি জুতার কথা বলি নেই,
তাহলে কি বলছো?
আমি স্বর্ণের দুলের কথা বলছি, এর আগে স্বর্ণের দুল দিলাম না, এখন তাহলে এমনিতেই এক জোড়া নিতে হবে তোমাকে, কানে দিয়ে রাখবা।
এটাই তো আছে, আরো কেন নেবো, এটাই হয়ে যাবে, আর আমার লাগবে না।
তাহলে তুমি একটা ফেরত দাও আমার জুতো।
এই তুমি চুপ থাকো তো, বেশি কথা বলে। যা দিছি ভদ্রভাবে এটা সুন্দর করে নিয়ে রাখবা। বউয়ের ভালোবাসা না নিতে জানতে হয়, ফেরত দিতে নাই। কখন কে জানে মেয়ে মানুষের মন বদলে গেলেও তো ঝামেলা আছে না। না আমি এমনি মজা করতেছিলাম।
তবে অনেক সুন্দর হয়েছে জুতাগুলা, তোমার পছন্দ আছে,
শেষ করছো
বুঝতে পারছো?
তো? আমরা আম খেয়ে আসলাম মনে হয়, বলতেছি শেষ, দেখো কি অবস্থা।
অনেক ভালো হয়েছে। আম খাইছো? শেষ? আচ্ছা ঠিক আছে,
যাই হোক, এই যাও হাত ধুয়ে আসো তো, শোনা যাও হাতটা ধুয়ে আসো, চেয়ারে উঠে হাত ধুয়ে যাও, চেয়ারে উঠে।
যাও হাত দিয়ে এসে যাও।
এখন কথা হচ্ছে আমি তো নর্মালি ওকে তেমন কোনো গিফট দিতেই পারি না, বা আসলে এক্স্যাক্টলি ছেলেদের জন্য কি কি কেনার আমার এই অভিজ্ঞতাটা এখনো হয় নাই।
তুমি যেটা দিছো এটা অনেক বেশি।
আমি বরাবরই যা করি হয়তো বা ওর জন্য পারফিউম বা জুতা, টি শার্ট বা শার্ট এ ধরনের জিনিসগুলো কিনে থাকি। এছাড়া আর কি দেওয়া যায় আমার আসলে আইডিয়া নাই। তো আপনাদের যদি আইডিয়া থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, আমার জন্য সুবিধা হবে, নেক্সট টাইম ওকে নতুন কিছু দিতে পারবো। আর যাই হোক, ওর জন্য সারপ্রাইজ দিতে আমারও বেশ ভালো লাগে। ওর যেমন আমার জন্য কিছু করতে পারলে ভালো লাগে, তেমনি আমারও ওর জন্য কিছু করতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর ওরও যে এই যে খুশিটা, বা ও মুখে বলতেছে কিন্তু মনের মধ্যে তো একটা খুশি অবশ্যই থাকে, ভালো লাগা তো আছে, ঠিক আছে, এটা দেখতে আমারও ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ, thank you, thank you, অনেক ধন্যবাদ তোমাকে।
Welcome, you are most welcome. তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করতেছি, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।